DrYunus সরকারের আমলে দুর্নীতিমুক্ত করার নামে, সংস্কার করার নামে কি বিরাট নগদ অর্থের লেনদেন হয়ে যাচ্ছে, নানা পক্ষ হাতিয়ে নিয়ে যাচ্ছে বলে খবর বের হচ্ছে। সে খবর প্রকাশিত হওয়ার পর আসলে নিশ্চিতভাবেই বোঝা যায় কেন DrYunus এর এই সংস্কার প্রক্রিয়া খুব শিগগিরই থামিয়ে দেওয়ার কোনো উপায় নেই এবং এই সংস্কার প্রক্রিয়াকে যে কোনো মূল্যে দীর্ঘায়িত করবার জন্য বিভিন্ন পক্ষ নিশ্চিতভাবেই সক্রিয় থাকবে। এ কারণে এই নগদে কি ঘটছে, বিপুল পরিমাণ মানে শত কোটি টাকা নগদ অর্থ হাতিয়ে নেওয়ার জন্য কোন কোন পক্ষ কাজ করছেন সেই বিষয়টি, সেই খবরটি পড়া খুব গুরুত্বপূর্ণ। প্রথমেই যে অংশটি খবরের জানাতে চাই সেটা হচ্ছে, পত্রিকাগুলো অভিযোগ করছে যে ভুয়া বিল ভাউচারে টাকা উত্তোলন, ডাটাবেস থেকে তথ্য মুছে ফেলা, গণছাঁটাই, ইভেন্ট দেখিয়ে বিল তোলা, মেইনটেনেন্স কোম্পানির বকেয়া দেখিয়ে নগদ থেকে নাকি অন্তত দুই মাসে অন্তত দেড়শো কোটি টাকা সরিয়ে ফেলা হয়েছে। এবং এই প্রেক্ষিতেই পত্রিকাগুলো সন্দেহ করছে মোবাইল ব্যাংকিং সেবা প্রতিষ্ঠানটির এখনকার যিনি ডেপুটি সিইও মুইজ নাইম তকি, তাকে হঠাৎ করে আঠারোই মে রাতে বেইলি রোডের বাসা থেকে আটক করেছিল ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ, মানে হচ্ছে ডিবি পুলিশ। এ সময় তার সঙ্গে থাকা electronic device, computer, laptop, mobile phone জব্দ করা হয়, কারণ মনে রাখবেন অনিয়মের তথ্য মুছে ফেলা হচ্ছে এবং নানা রকম ভুয়া বিল ভাউচারের টাকা উত্তোলন করা হচ্ছে। এই আশঙ্কা, এই শঙ্কা থেকে এই ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছিল। তো তাকে গ্রেফতার করার পরেই আশ্চর্যজনকভাবে, মানে আঠারোই মে গ্রেফতার করা হলো, উনিশে মে বিকালেই ডিবি পুলিশ তাকে ছেড়ে দিতে বাধ্য হলো। মানে নগদের মতো একটা প্রতিষ্ঠানের আপনি ডেপুটি সিইওকে গ্রেফতারি করবেন কেন? আর গ্রেফতার করার পর কেনই বা পরদিন বিকালেই তাকে বিনা অভিযোগে কারাগারে না পাঠিয়ে ডিবি ছেড়ে দিল? এই প্রশ্নের উত্তর হিসেবে সংবাদপত্রগুলো লিখছে, মানব জমিন লিখছে, একজন বিশেষ সহকারীর তদবিরে, DrYunus এর নিযুক্ত বিশেষ সহকারীর তদবিরে এই ব্যক্তিকে ছেড়ে দেওয়া হয়, কারণ সেই বিশেষ সহকারী নাকি এখন নগদের পুরো সংস্কার কাজটি নিয়ন্ত্রণ করছেন। এই বিশেষ সহকারীর নাম কি সেটা মানব জমিন না লিখলেও সরাসরি লিখেছে জনকণ্ঠ পত্রিকা। জনকণ্ঠ বলছে এই বিশেষ সহকারীর নাম প্রধান উপদেষ্টার তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ক বিশেষ সহকারী ফায়েজ আহমেদ তৈয়ব। এখন এই ফায়েজ আহমেদ তৈয়বকে আপনাদের মনে পড়ছে তো? এই তো মাত্র সপ্তাহ খানেক আগে যিনি DrYunus পদত্যাগ করে ফেলবেন, পদত্যাগ করে ফেলবেন এই নাটক যখন DrYunus করছেন, সে সময় ফেসবুক স্ট্যাটাস দিয়ে বললেন প্রধান উপদেষ্টা পদত্যাগ করবেন না, অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূসের ক্ষমতার প্রয়োজন নেই, কিন্তু বাংলাদেশের জন্যে, বাংলাদেশের শান্তিপূর্ণ ডেমোক্রেটিক ট্রানজিশনের জন্যে DrYunus স্যারের দরকার আছে। বিশ্ব সম্প্রদায়ের কাছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্মান আছে, এটা রক্ষা করা আমাদের দায়িত্ব। এখন পরিষ্কার হয়ে উঠবে আপনাদের কাছে এই নগদে কি ঘটছে সে সংক্রান্ত খবরগুলো পড়লে একদম দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যাবে কেন ডেমোক্রেটিক ট্রানজিশনের জন্যে কিংবা ওই যে আমাদের ছাত্র নেতারা যেটাকে বলেন সংস্কার, সংস্কার কাজের জন্যে কেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে আরো দীর্ঘ সময় ক্ষমতায় থাকতে হবে। কারণ ফয়েজ আহমেদ তৈয়ব এই কাজে একা একা পুরো ব্যাপারটা সামলাচ্ছেন না, তিনি তার সঙ্গে নিয়েছেন নাহিদ ইসলামের, মানে তথ্য উপদেষ্টা ছিলেন, তথ্য উপদেষ্টা থেকে বেরিয়ে মন্ত্রিত্ব ছেড়ে যিনি রাজনৈতিক দল এনসিপির আহ্বায়ক হয়েছেন বলে সকলে অনেকেই তাকে নির্লোভ এবং এক দারুণ রাজনীতিক হিসেবে, নির্লোভ এবং সততার পরাকাষ্ঠায় এক রাজনীতিবিদ হিসেবে অভিহিত করতে চাইছেন, পরিচিত করিয়ে দিতে চাইছেন, সেই নাহিদ ইসলামের যিনি ব্যক্তিগত কর্মকর্তা ছিলেন মন্ত্রী অবস্থায়, সেই পিএস আতিক মোর্শেদকে এখন ব্যক্তিগত কর্মকর্তা হিসেবে তার সঙ্গে কাজ করতে নিয়েছেন ফয়েজ আহমেদ তৈয়ব, মানে প্রধান উপদেষ্টার এই বিশেষ সহকারী। এবং এই আতিক মোর্শেদ আসলে এখন রীতিমতো সিইওর ভূমিকায় অবতীর্ণ হয়েছেন নগদ পরিচালনার ক্ষেত্রে। নগদ পরিচালনা করছেন সেই আওয়ামী লীগ আমলেই যেই সিইও ছিলেন তানভীর আলম মিশুক, পত্রিকাগুলো লিখছে, তারই লোকজন আসলে এখনো নগদ পরিচালনা করছে বলে পত্রিকাগুলো লিখছে। এবং পত্রিকায় বলা হচ্ছে যে যেই ব্যক্তিকে সাফায়াত আলম নামে যেই ব্যক্তিকে সিইও ঘোষণা করা হয়েছে তিনি আর অফিসে আসেননি কখনো পাঁচই আগস্টের পর থেকে। কাজেই বাংলাদেশ ব্যাংক মাঝখানে যখন প্রশাসক নিয়োগ করে নগদ চালাতে চাইল এবং এই নগদ সিন্ডিকেটের মুখে টিকতে না পেরে, এমনকি তারা আদালত থেকে স্থগিতাদেশ নিয়ে এলো যে কোনোভাবেই আসলে প্রশাসক নিয়োগ করে নগদ পরিচালনা করা চলবে না, এই অবস্থায় যখন বাংলাদেশ ব্যাংককে আসলে নগদের নিয়ন্ত্রণ ছেড়ে সরে দাঁড়াতে হলো, তখন নগদের সিইও হিসেবে সাফায়াত আলমের নাম থাকলেও আসলে নগদ পরিচালনা করছেন নাহিদ ইসলামের সাবেক ব্যক্তিগত কর্মকর্তা বা পিএস আতিক মোর্শেদ, যিনি এখন কাজ করছেন ডক্টর ইউনূসের বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়বের সঙ্গে। তো এই আতিক মোর্শেদ নিজেই নিয়মিত নগদে গিয়ে অফিস করছেন, সিইওর চেয়ারে বসছেন, মানে মোটামুটি কি ঘটছে ওখানে সেটা নিয়ন্ত্রণ করছেন তিনি এবং ডেপুটি সিইও সেই মুইজ আহমেদ তকি, যাকে গ্রেফতার করেছিল ডিবি পুলিশ।
আর যাকে গ্রেফতার করার পরদিনই ছাড়িয়ে এনেছেন ফয়েজ আহমেদ তৈয়ব। আতিক মোর্শেদ শুধু যে নিজে সিইওর ভূমিকায় অবতীর্ণ হয়েছেন নগদের তাই নয়, নাহিদ ইসলামের এই সাবেক পিএস তার স্ত্রী জাকিয়া সুলতানা জুইকেও নগদের ম্যানেজার কমপ্লায়েন্স পদে চাকরি দিয়েছেন। অনলাইন সয়লাব জাকিয়া সুলতানা জুইয়ের সিভি এবং যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলে যে কি করে দেড় লাখ টাকার কমপ্লায়েন্স ম্যানেজারের চাকরি পেয়ে গেলেন এই জাকিয়া সুলতানা জুই। আসলে আতিক মোর্শেদরা কোন যোগ্যতায় নাহিদ ইসলামের ব্যক্তিগত সহকারী হয়েছিলেন? এখন নাহিদ ইসলাম বলছেন বটে, আতিক মোর্শেদ যখন তার ব্যক্তিগত সহকারী ছিলেন তখন নগদের সঙ্গে তার কোনো সম্পর্ক ছিল না, নগদ তখন বাংলাদেশ ব্যাংক পরিচালনা করছিল। এখন আতিক মোর্শেদ ফয়েজ আহমেদ তৈয়বের সঙ্গে কাজ করছেন, কাজেই নাহিদ ইসলামের পিএস বলে তাকে পরিচয় করিয়ে দেওয়া ঠিক হবে না। খুবই যুক্তিসঙ্গত কথা। কিন্তু ঠিক কি কি কমপ্লায়েন্স বিচার করে, কি যোগ্যতা বিচার করে এই এপিএসদের নিয়োগ দিচ্ছিলেন নাহিদ, আসিফ মাহমুদ সজীব ভুইয়া কিংবা ডক্টর ইউনূসের গ্রামীণ ব্যাংক থেকে আনা উপদেষ্টা নূরজাহান বেগমেরা? কারণ আপনারা নিশ্চয়ই ভুলে যান নাই যে আসিফ মাহমুদ সজীব ভুইয়ার ব্যক্তিগত সহকারী হিসেবে নিয়োগপ্রাপ্ত মোয়াজ্জেম হোসেন, যিনি নাকি আসিফ মাহমুদ সজীব ভুইয়ার খুবই ব্যক্তিগত বন্ধু, খবর যখন বেরিয়ে এলো যে আসিফ মাহমুদ সজীব ভুইয়ার এপিএস হিসেবে এই ব্যক্তি সারা বাংলাদেশ জুড়ে মন্ত্রণালয়গুলোতে পদ পদায়ন এবং ঠিকাদারি কাজ দিয়ে আসলে বিপুল পরিমাণ অর্থ উপার্জন করেছেন, তখন আসিফ মাহমুদ সজীব ভুইয়া বললেন এর সঙ্গে আমার কোনো সংশ্লিষ্টতা নাই এবং এই ব্যক্তিকে অব্যাহতি দেওয়া হলো। ডক্টর ইউনূসের গ্রামীণ ব্যাংক থেকে আনা তার কয়েক দশকের সহযোগী নূরজাহান বেগম, স্বাস্থ্য উপদেষ্টা, তার সহযোগী হিসেবে যে তুহিন ফারাবি নামের এক তরুণ নিয়োগ পেলেন, সেই ব্যক্তিগত সহকারী তুহিন ফারাবি স্বাস্থ্য মন্ত্রণালয় জুড়ে পদ পদায়ন করে হাজার কোটি টাকা কামিয়ে নিয়েছেন এবং তারপর তাকেও অব্যাহতি দেওয়া হয়েছে। অন্যদিকে সেই নূরজাহান বেগমের আরেক ব্যক্তিগত সহকারী মাহমুদুল হাসান, তিনি নাকি কয়েক হাজার কোটি টাকা বানিয়ে এখন রাশিয়ায় চলে গেছেন, কাজেই তাকে আর ধরা ছোঁয়ারই কোনো উপায় নেই। কাজেই এই ব্যক্তিগত সহকারীদেরকে আমাদের এই উপদেষ্টারা কিংবা ছাত্র জনতার এই নেতারা নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ সজীব ভুইয়ারা কোন যোগ্যতায় নিয়োগ দিয়েছিলেন সে প্রশ্নের উত্তর দেওয়া কি তাদের জন্য জরুরি নয়? ফিরে আসি আতিক মোর্শেদের ঘটনায়। এই আতিক মোর্শেদ এখন মোটামুটিভাবে নগদের সকল কাজ নিয়ন্ত্রণ করছেন এবং সংবাদ মাধ্যমে এই খবর প্রকাশিত হয়ে যাওয়ার পর তিনি বলেছেন তার স্ত্রী অত্যন্ত যোগ্য ব্যক্তি, যদিও কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হয়েছে যে তিনিও নগদে কাজ করছেন এবং নগদেই আবার তার স্ত্রীকেও চাকরি দেওয়া হয়েছে, তবে তিনি যেহেতু কোনো ফুল টাইম চাকরি করেন না নগদে এবং তার স্ত্রী যেহেতু যোগ্য, কাজেই এতে তিনি তেমন কোনো অসুবিধা দেখছেন না।